জ্বালা রে জ্বালা, অন্তরে জ্বালা, এত উন্নয়ন।
তো দর্শক, এই মুহূর্তে আমি আছি চাঁদপুর ইলিশের ঘাটে। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো চাঁদপুর ইলিশের ঘাটে ইলিশ খুচরা কেমন দামে বিক্রি হয়ে থাকে। আপনারা দেখতেছেন এই বাজারটা সকাল 10টা থেকে রাতে 10টা, 11টা, 12টা পর্যন্ত কিন্তু ওনারা এখানে ইলিশ বিক্রি করে থাকে। তবে নিলামে যে মাছগুলো, এগুলো সকাল 10টা থেকে 12টা 1টা পর্যন্ত নিলামে এখানে মাছ বিক্রি করে থাকে। তারপরে কিন্তু খুচরা ব্যবসায়ীরা এখানে ইলিশ মাছ বিক্রি করে থাকে। তো আপনারা এখান থেকে ভালো ইলিশ নিতে পারবেন। দর্শক, আমরা আজকে ইলিশ ব্যবসায়ী ভাইদের সাথে
মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
আমাদের অরিজিনাল চাঁদপুর লোকাল ইলিশ।
অরিজিনাল চাঁদপুরের লোকাল ইলিশ, মানে যে লোকাল ইলিশগুলো বলে করতেছেন 1 কেজি 100 বা 1 কেজি 200 গ্রাম বা 1 কেজি ওজনেরই। এটা কি 1 কেজি?
যেটা 1 কেজির নিচে।
1 কেজির নিচে। এটাও কি চাঁদপুর ইলিশ?
না, এটা এখানে দুই ধরনের ইলিশ আছে।
দুই ধরনের ইলিশ আছে।
এগুলো বিক্রি করতেছে 1100 টাকা।
আজকের বাজারে এগুলো 1100 টাকা কেজি বিক্রি করতেছেন। বরিশাল ইলিশ বলছেন না? এটার ওয়েট তো 2 কেজি কম হবে মনে হয়। 1 কেজি 800 বা 900 বা 2 কেজি।
দুষ্টু কোকিল ডাকে রে,
আচ্ছা, তো কত বিক্রি করতেছেন এগুলা?
মনে বাঁশি বাজে রে,
আচ্ছা দেখান। আচ্ছা, 2 কেজি। তো আজকের বাজারে এই যে 2 কেজি ওজন ইলিশ বা 500 গ্রাম নাকি?
দুষ্টু কোকিল ডাকে রে,
500 গ্রাম। এটা আজকের বাজারে যে 500 গ্রাম ওজনের যে ইলিশগুলা কত বিক্রি করতেছেন বড় ভাই?
মনে বাঁশি বাজে রে।
এটা বর্তমানে 650 টাকা বিক্রি করতেছে, 600 থেকে 650 টাকা।
নদীর বুকে চল, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের।
600 থেকে 650 বিক্রি করতেছেন। একদম বলেন, লাস্ট কত হলে বিক্রি করে দেবেন? একদম 600।